গত বছর শীতকালে আমি গেছিলাম আমার জায়ের বাপের বাড়ি, একটু গ্রামের দিকে, কিন্তু খুব ভালো লেগেছিলো গিয়ে। আর ওদের দোতলাটা যেটা আরও ভালো লেগেছে, পুরোটা কাঠে ভর্তি, মানে কাঠের জন্য একটা আলাদা মতো ঘরই করা আছে ধরতে গেলে। আর এই কাঠের রান্না মানে যারা খেয়েছে তারাই জানে যে কাঠের রান্নার কত স্বাদ হয়। সামান্য নুন হলুদের সেদ্ধ বলো বা মশলা দিয়ে বা মাংস চিকেন কষা তো অসাধারণ, যে কোনো খাবারই ভালো হয়। আর ওরা অনেকবার আমাদের নিমন্ত্রণ করেছিল, কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে করে, কিন্তু আমাদের যাওয়া হয়ে ওঠে না। হ্যাঁ, তো এবার ফাঁকায় ফাঁকায় আমি গিয়ে ঘুরে এসেছি। তো সেই সময় হয়নি তো কী হয়েছে, পরে তো সময় করে যাওয়াই যায়। তো সেই সময় আমি গিয়ে ঘুরে এসেছিলাম। আর ফাঁকা ফাঁকা ঘুরতে আর বেশি মজা লাগে, কারণ অত লোকজনের মাঝখানে ভালোভাবে থাকাও যায় না, শুধু খেতেই তো যাওয়া, ঘোরা কি যায় নাকি। তো ফাঁকায় ফাঁকায় আমি গেছিলাম ভাই ঘুরবো বলে জায়গাটা, যেখানেই যাই সেখানে ঘুরতে আমার খুব ভালো লাগে। আর একটা মেন আকর্ষণ ছিল এই বাড়িটার একটা পুচকি, মানে আমার বড়দের সাথে থাকার থেকে আমার বেশি পুচকির সাথে থাকতে ভালো লাগে। তো এটা ওদের ঘর, আমি এমনি কোনোদিনও যদি যেতে না পারি সময়ের অভাবে, তো তাই আমি যেখানে যাই ভিডিও করে রাখি। ওর মামি রান্না করেছিল, আর এই মেন আকর্ষণটা হচ্ছে এই পুচকিটা। এ হচ্ছে দোলায় শুয়েছিল যখন যাই একটু দেখছিলাম, ততক্ষণ আমি একটু এঘর ওঘর করছিলাম, ঘুরে ঘুরে ছবি তুলে নিচ্ছিলাম। জানি না কবে যাব, আর যাওয়া হবে কি না, তো বয়সকাল আর কি এই ভিডিওগুলোই দেখতে থাকবো। একটু বাইরের দিকেও বেরিয়েছিলাম, এদিক ওদিক করছিলাম, ঘুরঘুর ঘুরঘুর করছিলাম এদিক ওদিক গিয়ে। তো এই কাঠের উনুনটা দেখে আমার বেশ কাঠে রান্না করতে ইচ্ছা করছিল। তো একটা সময় মানে কাঠে রান্না করতে আমি বসেও গিয়েছিলাম, সেটাও তোলা আছে ছবি। কাঠে রান্নার অভিজ্ঞতা না খুব ভালো, মানে আমি বলছিলাম তাই যে মানে দুটো ওই কাঠি ফাটিগুলো দিচ্ছিলাম আর কি গুঁড়ো গুঁড়ো ছিল ওগুলো দিচ্ছিলাম, বেশ দাউ দাউ করে জ্বলছিল, আর এক্ষুনি এক্ষুনি হয়ে যাচ্ছিলো। মানে মাছগুলো দিয়েছি সঙ্গে সঙ্গে মাছ ভাজা হয়েছে, মানে এত তাড়াতাড়ি হয়ে গেছিলো, মানে আমি সামলাতে পারিনি বলে ওর মামি আর কি উল্টে দিচ্ছিল এসে। আমি তো একটু একটু করে জাল দিচ্ছি আর ধরপড় করে আগুনে পুড়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে, আনন্দ হচ্ছে। আর মেয়ে ওদিকে আমার ছবি তুলছিল, আর ততক্ষণে পুচকি আমাদের উঠে গেছিলো যে আমাদের মেয়ে আকর্ষণ। এই যে খুব ঝগড়া করেছি এর সাথে গিয়ে, কি আনন্দ আমার এখন এই ভিডিওটা চালিয়ে চালিয়ে দেখি আর আনন্দ লাগে। কিন্তু এখন মানে ফোনটা এত ভর্তি হয়ে গেছে এই ভিডিওগুলো আমি রাখতে পারবো না পার্সোনালি, তাই আপলোড করে রাখছি। আর
এইটাই এইটাই।
হুম।
বাবা নেই,
তুমি চেল্লাচ্ছ
কেন?
হ্যাঁ।
দুষ্টু আর চেল্লা চেল্লা চেল্লা।
একটা সময় আমার সাথে চেল্লাতে চেল্লাতে বন্ধ করে ভাবছে এই পাগলিটা আবার কোত্থেকে চলে এলো বলে ওর চেল্লানো থামিয়ে দিয়ে ও আমার চেল্লানো শুনছে আর আমাকে দেখছে। আমার তো ভ্রুক্ষেপ নেই, আমার তো জাস্ট খেলতে ভালো লাগছে, খেলেই যাচ্ছিলাম ওর সাথে।
কে এটা?
বাচ্চাদের এই বয়সটা আমার এত প্রিয়, মানে কি বলবো, আমার নিজেরটা তো বড় হয়ে গেছে, মানে আমার মাথা ছাড়িয়ে গেছে, এখন আমার বন্ধু হয়ে গেছে, আমাকে শাসনে রাখে। আর এখন আমি ওই জন্য আমার যে ছাত্রগুলো পড়তে আসে ওদের যদি কোনো ভাই বোন হয়, আমার এখন নজর এখন তাদের দিকে, মানে আমি পড়ানো ছেড়ে পারলে ওদের সাথে খেলতে পারলে আমি বাঁচি। তারপর ওর সাথে খেলে টেলে নিয়ে ওর স্নানের সময় হয়ে গেছিলো, তখন আমি একটু গ্রাম ঘুরতে বেরিয়েছিলাম। আর সেখানেও খুব ভালো ভালো জিনিস দেখেছিলাম। একটা বিশাল উনুন, ওখানে মুড়ি ভাজা হয়, তারা আমাদের দুটো ঝুড়ি ভাজার প্যাকেটও দিয়েছিল। কিন্তু আমি মানে এত ঘোরাতে মত্ত ছিলাম যে ক্যামেরা নিয়ে যেতে ভুলে গেছি। ক্যামেরা মানে ফোন নিয়ে আর কি, ফোনে তো ভিডিওগুলো করে নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো তারপর ঘুরে এসে ওরা খেতে দিয়েছিল দুপুরবেলা, কিন্তু সেদিন ওদের না নিরামিষ ছিল, কিন্তু আমাদের জন্য যেহেতু আমি অনুষ্ঠানের সময় যেতে পারিনি, তো সেই জন্য আমাদের জন্য একটু মাছ মাংস করেছিল। তো মাংস ডাল ভাজাভুজি থাকলে আর কি লাগে, তো মাছও তারা করতে চাইছে, আমি বলছি, না মাছটা তাহলে কিছু করো না, ভাজা দিয়ে দাও। আর পুচকি যখন ওর বাবা এসে বাবার কোলে কোলে একটু খেতে উঠেছে, কিন্তু কিছু খাচ্ছিল না, বাবা নিয়ে বাবার কাছে একটু বসে খাবার সময়, মেয়ে তো বাবাদের খুব প্রিয় হয়।
এই একবার খা না, একটু ছবি তুলি।
ও একটু একটা দুটো ভাত নিয়ে একটু খাওয়ার মতো নাটক করছিল, কিন্তু ব্যাটে খাচ্ছিল না।
খা।
আর ওই কিলবিল কিলবিল করছিল আমার, মানে এইগুলো দেখে মানে কি বলবো, সব দুঃখ ভুলে যাওয়া যায়। বাচ্চাদের সময় কাটালে এত ভালো সময়টা কাটে, মানে সে আপনি ঘুরতে যান, সিনেমা দেখতে যান, যাই যান, কিন্তু ওই বাচ্চাদের সাথে কাটানোর সময় বা ওদের সাথে খেলার সময়টা, এই সময়গুলো যে এত দারুণ কাটে, সেগুলো মানে কোনো কিছুতেই সুখটা বা শান্তিটা পাওয়া যায় না। ইনি হচ্ছেন আমার জায়ের মা, মাসিমা। আমাদের ওই সোয়েটারটা পরেছিল, পরে একটা ছবি তুলেছে। বাকি সবাই যে টুকটাক কিছু নিয়ে গেছে, কিন্তু সেগুলো আর ছবি টবি তুলিনি। আর এই হচ্ছে পুচকি।